লায়লা মামুনকে ঘুমের ওষুধ খায় মামুনের মোবাইল থেকে এমন কিছু গোপন রহস্য বের করছে যেগুলো আমরা ভিডিও শেষে দেখব। তবে মূল ঘটনা কি চলুন দেখি।
ভাইয়া হরকত করতেছে।
এই হচ্ছে অবস্থা। বাসায় ডাইকাই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই তোমাকে। এই বাসায় কেন আসছো?
হ্যাঁ,
আমি তোমাকে কোনোদিনও ডাকি নাই। ফাইজলামি
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
এখানে মামুন অকথ্য ভাষায় যে গালিগুলা দিচ্ছে একবারে ঠিক নাই। লায়লার টাকা দিয়ে মামুন আজ এই পর্যন্ত এসেছে।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচাতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই।
তোমার কি লাইফ ধ্বংস হয়েছে? তোমার সমস্ত লাইফ তো লায়লার কারণেই হয়েছে। তুমি এই যে লাক্সারিয়াস ভাবে চলাফেরা করতেছো, সমস্ত টাকা তো তোমার লায়লার কারণে পেয়েছো। আচ্ছা, মামুনের ভিডিওটা শেষ পর্যন্ত দেখি মামুন কি বোঝাতে চাচ্ছে।
আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস? তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? সিকিউরিটি কল দেস, ইলেকট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার। কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল?
কেন পাস করতেছো?
মামলা তুলবি না তুই আমারে কথা, আমার তুই অনলাইনে কবি কই থেকে?
কোথায় বলেছি আমি?
জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে।
তুমি আসছো কেন?
এদের সব কাহিনী কখনো বিশ্বাস করবেন না। এরা বর্তমানে ট্রেন্ডিংয়ে আসার জন্য এইসব ঝগড়া শুরু করছে। আবার দেখবেন এরা আবার এক হয়ে যাবে, কারণ এরা ঝগড়া নাটক করে ভিউজ কামাচ্ছে।